নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা আছেন গ্রিন ওয়ার্ল্ডের সাথে। বন্ধুরা, আমার হাতে কিন্তু একটা পেয়ারার ভ্যারাইটি রয়েছে। আপনারা অনেকেই এই পেয়ারা সম্পর্কে জানেন। এই ভ্যারাইটিটার নাম হচ্ছে জারভি রেড। খুব সুন্দর একটা ভ্যারাইটি। আপনারা এই ধরনের ভ্যারাইটি অবশ্যই আপনাদের ছাদ বাগানে করতে পারেন। খুব সুন্দর একটা ভ্যারাইটি। পেয়ারার ভেতরটা একটু লালচে টাইপের হয় এবং এর পাতাগুলো একটু লম্বা প্রকৃতির হয়। দেখুন আমার হাতে কত সুন্দর একটি চারা রয়েছে। আর এই ধরনের কোয়ালিটি সম্পন্ন মানসম্মত চারা যদি আপনারা সংগ্রহ করতে চান, আপনাদেরকে কিন্তু আসতে হবে লাইভ নার্সারিতে। আর লাইভ নার্সারিতে কিন্তু এই ধরনের ভ্যারাইটির চারা খুচরো এবং পাইকারি দুভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন। আর আপনাদের ছাদ বাগানে এই ধরনের ভ্যারাইটি খুব সহজ পরিচর্যায় আপনারা করতে পারবেন। মিনিমাম পরিচর্যায় কিন্তু এই ধরনের ভ্যারাইটি করা সম্ভব। তো অবশ্যই সংগ্রহ করুন এরকম মানসম্মত পেয়ারার চারা। প্রচুর কিন্তু পেয়ারার ভ্যারাইটি রয়েছে লাইভ নার্সারিতে। বর্তমানে এটা হচ্ছে জারভি রেড। আপনারা অবশ্যই করুন ছাদ বাগানে এই ধরনের ভ্যারাইটি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এই ধরনের চারা সংগ্রহ করতে পারেন। নমস্কার।